বর্ষ শেষে বড় সড় সাফল্য উত্তর চব্বিশ পরগনার বসিরহাট থানা পুলিশের। গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ও গুলি সহ গ্রেফতার হয়েছে দুইজন কুখ্যাত দুষ্কৃতী। ধৃতদের নাম শাহানুর আলম ও মহিদুল মণ্ডল। এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধির কাছ থেকে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, বর্ষ শেষে আগ্নেয়াস্ত্র উদ্ধারে বড় সাফল্য পেল বসিরহাট থানার পুলিশ, কি জানতে পারছো?
হ্যাঁ, একেবারেই বর্ষবরণের আগের দিন বসিরহাট পুলিশের বড়সড় সাফল্য। একেবারে আহ, দুই রাউন্ড গুলি এবং একটি আগ্নেয়াস্ত্র সহ দুই দুষ্কৃতী শাহানুর আলম এবং মহিদুল মন্ডল নামে তাদেরকে গ্রেপ্তার করেছে বসিরহাট থানার পুলিশ। ইতিমধ্যে ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি কি কারণে তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং কেনই বা তারা বর্ষবরণের আগের দিনে তারা আহ জমায়েত হয়েছিলেন, একটিও কিন্তু ইতিমধ্যে ঘটনা তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি বসিরহাট থানার পুলিশ তাদের নিজেদের হেফাজতে নিয়ে ওই দুই দুষ্কৃতীকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করবেন বলে বসিরহাট মহকুমা আদালতে আবেদন জানিয়েছেন। তোমাকে বলে রাখি, একেবারে বর্ষবরণের আগের দিন বসিরহাট পুলিশের এটি বলা চলে একেবারে বড়সড় সাফল্য। এবং সীমান্তবর্তী এলাকায় তারা কি কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিলেন এবং কেন তারা এই এলাকাকে তারা বেছে নিলেন এবং বর্ষবরণের আগের দিনই বা কেন বেছে নিলেন, সমস্তটাই কিন্তু ইতিমধ্যে নজর রেখেছে বসিরহাট থানার পুলিশ। মহকুমা আদালতে পাঠানোর পাশাপাশি মহামান্য বিচারকের কাছে নিজেদের হেফাজতে পাওয়ার জন্য ইতিমধ্যে পুলিশ আবেদন জানিয়েছে এবং মহিদুল মন্ডল এবং শাহানুর আলম দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন বসিরহাট থানার পুলিশ। পায়েল,
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালেন, ধৃতদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, তাদের বিরুদ্ধে আগে থেকেই একাধিক অভিযোগ রয়েছে। ইতিমধ্যেই ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে।